হ্যালো সবাইকে, welcome back to my another vlog in সাজাবো যতনে বাই Payal। আশা করি সবাই তোমরা ভালো আছো। আজকে আমি আমার একটা স্কুলের ছোট্ট ব্লগ নিয়ে এসেছি। আমার স্কুলের বাচ্চাদের একটা ইভেন্ট করানো হয়েছিল, ইন্টারন্যাশনাল স্পোর্টস ডে ইভেন্ট। তো যেহেতু প্রচণ্ড গরম এখানে, আমরা আউটডোর কোনো ইভেন্ট রাখিনি, আমরা ইনডোর অ্যাক্টিভিটিসেই রেখেছিলাম। তো প্রত্যেকটা ক্লাসকে আলাদা আলাদা গেমস টপিক দিয়ে দেওয়া হয়েছিল। এখানে ওদের কিছু ক্রিয়েটিভিটি, কিছু ওদের ব্রেন বুস্টিং গেমস ছিল, সেখানে ওরা খুব অ্যাক্টিভলি পার্টিসিপেট করেছে। এটা ক্লাস 2, ওদের ক্লে মেকিং অ্যাক্টিভিটি ছিল। এখানে বাচ্চারা খুব উৎসাহ নিয়ে নিজেদের আইডিয়াস প্রজেক্ট করেছে, নিজেদের ইমাজিনেটিভ থটস দিয়ে ওরা নিজেদের করেছে ওদের ইয়েগুলো, প্রজেকশনসগুলো। কেউ বাটারফ্লাই বানিয়েছে, কেউ কিচেন সেট বানিয়েছে, কেউ সুন্দর সুন্দর বাটারফ্লাই করেছে। তো যে যার মতো প্রজেকশন করছে। তো এখানে আমাদের অনেক রকমের গেমস হয়েছে। এখানে আমরা একটা জিনিস আমরা স্কুলে খুব ফোকাস করি, বাচ্চাদের ক্রিয়েটিভ স্কিল। শুধু পড়াশোনা গতানুগতিকভাবে না, আমরা চেষ্টা করি বাচ্চাদের যাতে মানসিকভাবে বিকাশ হয়, ওরা যাতে নিজস্ব চিন্তাভাবনাকে ফোকাস করে আনতে পারে, ঠিক আছে? তো দেখুন কি সুন্দর সুন্দর ওদের স্কিলস বানিয়েছে ছোটো ছোটো বাচ্চারা, নিজেদের চিন্তাভাবনাকে দেখো কি সুন্দর করে পরিস্ফুট করে আমাদের সামনে নিয়ে আসছে। এগুলো দেখতেও খুবই ভালো লাগে। ছোটো ছোটো 5-6 বছরের, 6-7 বছরের বাচ্চারা কি সুন্দরভাবে নিজেদের করছে। এইসব টাইপের গেমসগুলো, এগুলো বাচ্চাদের প্রচণ্ড ব্রেন বুস্টিং গেমস। একই রকম গতানুগতিক পড়াশোনার থেকে যদি একটু আউটব্রেক হয়, বাচ্চাদেরও ভালো লাগে স্কুলে আসতে এবং পড়াশোনা করতে। পড়াশোনাটা কখনোই একঘেয়েমি লাগে না। তো আমাদের স্কুলের বাচ্চারা সব সময় স্কুলে আসতে ওরা ইন্টারেস্টেড থাকে, because আমাদের স্কুলের পড়াশোনা হয়ই ওইভাবে, কোনো চাপ নেই, কোনো টেনশন নেই, বাচ্চারা হাসতে খেলতে সব রকমভাবে ওরা পড়াশোনা করতে পারে। দেখুন এখানে সিনিয়র বাচ্চারা করছে, এরা ক্লাস 5-এর, এরাও বানাচ্ছে কোনো না কোনো কিছু। তো খুব এক্সাইটেড ওরা, খুব এনজয়মেন্ট করে ওরা টাস্কটাকে করছে, খুব আনন্দের সাথে ওরা পুরো দিনটাকে এনজয় করেছে। তো আমাদের স্কুল হচ্ছে মাউন্ট লিট্রা জি স্কুল চাঁচলে। তো মাউন্ট লিট্রা জি স্কুল জি এর স্কুল। তো এদের পড়াশোনার পদ্ধতি, এদের যে মানে সিলেবাস, মানে the way of method of studies, ওদের যেইভাবে ওরা পড়ায়, যেই মেথড ফলো করে আমরা চেষ্টা করি ওদের পড়ানো, একদম আর পাঁচটা স্কুল থেকে ডিফারেন্ট। এখানে বুক প্রেশার মানে একদমই ওরকমভাবে প্রেশার নেই বাচ্চাদের ওপর, এতগুলো বই, এতগুলো সিলেবাস, এত কিছু পড়তে হবে, ওরকম এক্স্যাক্টলি কিছুই নেই। তো বাচ্চারা খুব আনন্দের সাথে এনজয় করে প্রতিটা ক্লাস। প্রত্যেকটা ক্লাসে ডিজিটাল বোর্ড আছে। তো ওরা ওয়ার্ক মডিউলে, জি চেষ্টাই করে ওয়ার্ক মডিউলে পড়াশোনা করানোর জন্য। তো খুবই সায়েন্টিফিক ওয়েতে পড়াশোনা এখানে, বাচ্চারা খুব এনজয় করে পড়ে, টিচাররাও খুব ভালো, খুব সুন্দরভাবে এক্সিকিউট করে। তো এই অ্যাক্টিভিটি, একটা ছোট্ট অ্যাক্টিভিটির প্রজেকশন আমি আপনাদের সামনে আজকে তুলে ধরলাম। এরকম অনেক অ্যাক্টিভিটি হয় আমাদের স্কুলে, আমি মাঝে মাঝেই আপনাদের সামনে নিয়ে আসবো। তো প্রত্যেকটা ক্লাসের আলাদা আলাদা গেমস ছিল, ওরা সবাই আলাদা আলাদা গেমস করেছে। এটা ক্লাস 3-র গেমস, এটা ওরা স্টিকিং the similar object বলে কোনো একটা গেমস আছে, এটাই ওরা পার্টিসিপেট করেছে। খুব সুন্দরভাবে ওরা এটাকে এক্সিকিউট করলো, দেখেও ভাল লাগলো। মনটা খুব মানে কেমন করে উঠলো যে আমরাও পড়াশোনা করছি, আমরা কিন্তু এইসব সুযোগ একদমই পাইনি, because আমাদের সময় এগুলো ছিলই না। আমাদের সেই নোটস লেখো রে, নোটস মুখস্থ করো, মুখস্থ করে পরীক্ষা দাও, ফার্স্ট হতে হবে, সেকেন্ড হতে হবে, এই রাশেই আমরা ছিলাম। বই পড়তাম, মুখস্থ করতাম, পরীক্ষা দিতাম, বাস এটাই ছিল আমাদের পড়াশোনার নিয়ম। কিন্তু এখনকার বাচ্চারা কত সুযোগ, কত সুবিধা, ওরা কত মানে এক্সপোজিশন পায়, কত রকম ওদের কাছে সুযোগ আছে পড়াশোনাটাকে ভালোবেসে ভালো করে এক্সপ্লোর করে পড়াশোনা করা। আমার মনে হয় এখনকার এই যুগের বাচ্চারা খুব লাকি যে ওরা এত রকমভাবে ওরা পড়াশোনা করতে পারছে, জানতে পারছে পৃথিবীর সব কিছু। আমরা গার্জিয়ান হিসেবেও খুব তৎপর, খুব সজাগ। তো আমার ভিডিও কেমন লাগছে সবাই জানাবেন, পাশে থাকবেন লাইক, শেয়ার, কমেন্টস নিয়ে। Thank you.